নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে বানাবো পেঁপের পায়েস। পেঁপে দিয়ে যে এত সুন্দর পায়েস রান্না হয় না দেখলে বিশ্বাস করবেন না। আর বানানো যেমন সহজ আর খাইতে তো দুর্দান্ত স্বাদ। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। এখন চলেন পেঁপেটা কাইটা পরিষ্কার করে নিই। পেঁপের পায়েস বানানো কিন্তু এমন কচি পেঁপেই লাগবে, কিন্তু যদি পেঁপে পাকা রং ধরে যায় সেই পেঁপে দিয়ে কিন্তু পায়েস রান্না হবে না। এই দেখেন পেঁপেটা এমন সুন্দর পরিষ্কার করে নিচ্ছি। এই পেঁপেটার হয় এমন করে কাইটে পরিষ্কার করে নেবো। পেঁপে তো পুরোপুরি কাইটে পরিষ্কার করে নিচ্ছি। এবারে ধুইয়া পেঁপেগুলো কুচায় নেবো। পেঁপেটা দুই তিনবার জল পাল্টে পাল্টে বেশ পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। দেখেন আর কিন্তু কোনো নোংরা বা কষ টস নাই। পেঁপেটা এবারে কুচামো। একটা কুড়ানি মেশিন নিছি, তার এই মোটা দিক দিয়ে পেঁপেগুলো এখন কুচায় নেবো। হয়ে গেছে পেঁপেটা কুচানো। একটা পেঁপে কুচাচ্ছি, দেখেন কতগুলো হয়েছে। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, কড়াইতে এখন জল দিয়ে দেবো। কড়াইয়ের জল দেখেন বেশ সুন্দর গরম হয়ে গেছে। এখন বাটিতে করে গরম জল উঠায় নেবো। এই গরম জলটা আমি দিয়ে দেবো পেঁপের মধ্যে, তাহলে পেঁপের যে কষ ভাবটা থাকে সেটাও আর থাকবো না, আর কাঁচা গন্ধটাও চলে যাবে। গরম জল তো পেঁপের মধ্যে দিয়েই দিছি। এবার ওই কড়াইয়ের মধ্যে 500 গ্রাম আমুল গোল্ডের দুধ নিছি, দুধটা ভালো করে জাল করে নেবো। পেঁপে কুচিগুলো 2 থেকে 2.5 মিনিট মতো গরম জলে ভিজায় রাখছিলাম, এবারে ছাইকে উঠায় নেবো। দুধ জাল হইতে হইতে পেঁপের মধ্যে কিছু উপকরণ মিশায় নেবো। প্রথমে দেবো স্বাদ মতো চিনি, যে যেমন চিনি খেতে পছন্দ করেন সেরকম পরিমাণে চিনিটা দিয়ে দেবেন। আর দেবো স্বাদ মতো নুন, দুইটা দেবো মুখ চিরা রাখা এলাচ।
এই সব কিছু একসাথে ভালো করে চটকায় মাখায় নেবো। দুধটা ভালো মতনই জাল হয়ে গেছে। এবার দুধের কড়াইটা নামাই রাখুন। দুধের কড়াই নামাই অন্য একটা কড়াই চাপাই দিছি। এই কড়াইয়ের মধ্যে এখন মাখায় রাখা পেঁপেটাও দিয়ে দেবো। চিনি দেখেন পুরোপুরি জলটা গলে গেছে। এখন ভালো করে নাড়ে চাড়ে জলটা পুরো শুকায় নেবো। চিনির জল দেখেন প্রায় শুকায় আসছে, আর পেঁপেও কিন্তু ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু নাড়া কামাই দিবেন না, নাড়া কামাই দিলে চিনিটা পুইরা তাহলে লাল লাল রং হয়ে যাবো, তাহলে দেখতেও ভালো লাগবো না, খাইতেও ভালো লাগবো না। চিনির সাথে পেঁপেটা বেশ ভালো করে জাল করে নিছি। দেখেন কিন্তু পেঁপেটা কিন্তু লাগেও যায় না, আর পোড়া পোড়া রঙও কিন্তু হয় নাই, আর সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার জাল করে রাখা ঘন দুধটা অল্প অল্প করে দিয়ে দেবো। পায়েসে কিন্তু বেশি দুধ দেওয়ার প্রয়োজন নাই, অল্প দুধ দিলে কিন্তু হইব। অনবরত নাড়তেই থাকবেন কিন্তু। পায়েস দেন বেশ কিন্তু শুকনো হয়ে আসছে। এবার পায়েসের মধ্যে দিয়ে দেবো খানিকটা কাজু আর কিশমিশ। পেঁপের পায়েস দেখেন কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে নামাই নেবো। পেঁপের পায়েস তো হয়ে গেছে, এবারে নামাই নেবো। কিন্তু নামানোর আগে এক ফোঁটা ঘি না দিলে পায়েস কিন্তু অসম্পূর্ণ রয়ে যাবো। তো উপর থেকে একটু ঘি দিয়ে দেবো। কি অপূর্ব দেখতে হয়েছে দেখেন, পুরো সাদা দপদপা। আর কাউরে না করলে কেউ বিশ্বাসই করবো না এটা পেঁপের পায়েস। নামাইছি দেখেন পেঁপের পায়েস, কি অপূর্ব সুন্দর দেখতে লাগা ধরছে না? যেমন সুন্দর দেখতে লাগা ধরছে তেমনই কিন্তু সুন্দর একটা ঘ্রাণ ওঠা ধরছে, অসম্ভব কিন্তু ভালো লাগা ধরছে। এবার চলে খাইয়ে দিই কেমন স্বাদ। দেখলেন তো কত অল্প সময় আর কম খরচে দারুণ সুন্দর পেঁপের পায়েসটা রান্না হয়ে গেল গা। রাঁধতে রাঁধতে এত সুন্দর সুঘ্রাণ উঠছে না, দারুণ। আর যে ঘি দিছি, ঘিয়ের গন্ধে তো পুরো মোয়া মোয়া করা ধরছে। আমার তো খুবই ভালো লাগছে, আপনাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এখন খাইয়ে দেবো স্বাদটা আসলেই কেমন হয়েছে।
চালু শুধু আর না।
দারুণ। সত্যি করছি, যদি কাউরে না কই যেটা পেঁপে দিয়ে রান্না হয়েছে, কেউ কিন্তু কিছুতে ধরতে পারবে না যে আসলে এটা কিসের তৈরি। এতটাই স্বাদ হয়েছে খাইতে। অসাধারণ। আপনার কাছে আমার কিন্তু অনেক অনেক অনুরোধ রইল, বাড়িতে একবার হলেও বানাবেন এই পেঁপের পায়েসটা, খুবই অসাধারণ। সত্যি নিজে বানাইছি দেখে কই না। আর আজকে তো কার্তিক পূজা, যদি সময় থাকে চপ করে বানায় কিন্তু ঠাকুরের নিবেদন করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আমার সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, ফেসবুকে থেকে দেখালে ফলো করতে যেন ভুলেন না। পায়েসে যেমন চাল গোটা গোটা থাকে, পেঁপের টুকরাগুলো কিন্তু সব গোটা গোটাই রয়েছে, কোনোটা কিন্তু একদম মিশা ভেঙে চুরে যায় না, যেহেতু চিনি দিয়ে বানাইছিলাম। আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করলাম, দেখা হবে পরে একটা ভিডিওতে। ততক্ষণে নিয়ে নমস্কার।